প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় ১ আমাদের পরিবেশ নিয়ে আলোচনা করব। প্রথমে দেখা আছে জীব ও জড়বস্তুর মধ্যে সম্পর্ক। পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করি। জীব কারা? জীব হচ্ছে যারা চলাফেরা করতে পারে, আর জড় হচ্ছে যারা জীব অর্থাৎ যাদের জীবন আছে, আর জড় হচ্ছে যাদের জীবন নেই। কাদের জীবন আছে দেখো, মানুষ, পশু পাখি, গাছপালা, এরা হলো জীব। গাছপালা কিন্তু হচ্ছে জীব। তারপরে দেখো, মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড় বস্তু, অর্থাৎ এদের কোনো জীবন নেই। তারপরে দেখো, পরের পৃষ্ঠায় যাও, মানুষ। মানুষ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। এই লাইনটা আন্ডারলাইন করে রাখো, অর্থাৎ নিচ দিয়ে দাগ দিয়ে রাখো। তারপরে যে লাইনটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জীবনযাপনের জন্য বাসস্থান, আবাসপত্র, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। তাহলে জীবনযাপনের জন্য কি কি প্রয়োজন? সেটা হচ্ছে বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। ঠিক আছে, এটা মুখস্থ করো। তারপরে দেখো, অনেক পোকামাকড়, কেঁচো ইত্যাদি মাটিতে বাস করে। তাহলে মাটিতে বাস করে কারা? আবার মাছ এবং চিংড়ি পানিতে বাস করে। এই দুইটা আঁকায় রাখো। একটা হচ্ছে মাটিতে বাস করে কারা? পোকামাকড়, কেঁচো ইত্যাদি হচ্ছে মাটিতে বাস করে, আবার মাছ, চিংড়ি ইত্যাদি হচ্ছে পানিতে বাস করে। এই দুইটি লাইন সুন্দর করে আঁকিয়ে রাখো। তারপরে দেখো যে লাইনটা আঁকাবা সেটা হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ থেকে উদ্ভিদ সূর্যের আলো, পানি এবং বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। তাহলে উদ্ভিদ কি করে? উদ্ভিদ হচ্ছে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। ঠিক আছে, এই কথাটা মনে রাখো, উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। তারপরে তো পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল, যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি। জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। এই লাইনটাও আঁকিয়ে রাখো। কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। তাহলে বাস্তু সংস্থান কাকে বলে এটা শিখতে হবে তোমাদের। কোন স্থানে সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান।
তারপরে এখানে যে তোমরা পিকচারটা দেখতে পাচ্ছ, অর্থাৎ ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে উদ্ভিদ জড়বস্তুর উপর নির্ভরশীল। তোমরা তাহলে এটা মনে রাখবা যে উদ্ভিদ কিসের উপর নির্ভরশীল? উদ্ভিদ জড়বস্তুর উপর নির্ভরশীল। তারপরে দেখো যে লাইনটা তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সারসংক্ষেপ থেকে তুমি শিখবা পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। তারপরে দেখো 5 পৃষ্ঠায় যাও। 5 পৃষ্ঠায় হচ্ছে উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। তাহলে উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। তারপরে দেখো পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। কিসের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়? পরাগায়নের ফলে। পরাগায়ন হচ্ছে ধরো উদ্ভিদের পরাগরেণু ছোট ছোট, যে তুমি যদি ফুলকে ছুঁয়ে দাও তাহলে দেখবে যে তোমার হাতে ছোট ছোট রং ভরে গেছে, সেটাকে বলা হয় পরাগ অথবা রেণু, ঠিক আছে? আর সেটা এক মাধ্যম থেকে অন্য মাধ্যম, অর্থাৎ একটি ফুল থেকে ধরো এই যে একটা ফুল, এই ফুলের মধ্যে যদি ওই রংটা ভরে যায় তাহলে সেটাকে বলা হয় পরাগায়ন, ঠিক আছে? আর এই পরাগায়নের জন্য কি উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। তাহলে পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়, এটা মনে রাখো। তারপরে দেখো এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজ ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। এটা শিখো যে পরাগায়নে সাহায্য করে কারা? পাখি এবং মৌমাছি। পরাগায়নে সাহায্য করে কারা? পাখি এবং মৌমাছি। তারপরে হচ্ছে শিখবা মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াকে বীজের বিস্তরণ বলে। তাহলে বীজের বিস্তরণ কাকে বলে? এটা হচ্ছে একটা তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? ওকে। তারপরে দেখো খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খলের মাঝে এই যে গাছ থেকে ঘাস ফড়িং, তারপরে ঘাস ফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ, সাপ থেকে ঈগল, এই খাদ্য শৃঙ্খলটা মুখস্থ করে ফেলো। এটা শুধু তোমাদের ক্লাস 5-এ না, 6, 7, 8, 9, 10 পর্যন্ত কাজে লাগবে। ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, ঈগল। আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। খোদা হাফেজ।